দেখেন দেখেন চব্বিশের রাজাকার যারা মানুষকে বোকা বানাচ্ছে, এটা তো আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন, নিজের চোখে দেখেন, তাদের চোখ আপনাদের নিজের চোখে দেখেন, দেখেন কি করতেছে। ব্যান্ডেজ মনে হয় যেন কি বলবো, হাস্যরকম বিনোদন কাকে বলে বাংলাদেশে জিন্নাতের বংশ সন্তানেরা যারা সত্যিকারে তারা আহত হয়েছে তাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে দেখেন, বাংলা জাতিকে কিভাবে বোকা বানানো হচ্ছে তাদের মুখেই শুনেন, আপনারা শুনতে থাকুন।
নামে একজনের কথা আপনি বলতেছিলেন, ঠিক এখন থেকে এক ঘন্টা বা এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট পূর্বে, তো তখন কিন্তু আপনার মাথায় আমি কোনো আঘাত দেখিনি। এই বিষয়টি আসলে কি বলবেন? আমার সম্প্রচারে কিন্তু আছে, আমার সরাসরি সম্প্রচারে কিন্তু
আমি আমি আমার কোনো অসুবিধা নেই, আমি আপনাদের খুলে দেখাতে দেবো। মাথায় আঘাতটা খুব অল্প, এখানে এই যে ওর চোখ ফাটার মতো হয়েছে, কিন্তু এটা দিছি কেন? যাতে ইনফেকশন না হয়, ঠিক আছে? এটা ইনফেকশন না হয়। আমি বলতেছি আমার বেশি আঘাতটা কিন্তু আমার হাতে, আমি কিন্তু এটা আগেও বলেছি। আর আর রক্তগুলো কিন্তু আমার সঙ্গে যে ছিল তার, এটা আপনারা জানেন। এখন আমি এটা দিয়েছি আমার যাতে ইনফেকশন হয় সেই জন্য, এটা খুলেও দেওয়া যেতে পারে, it is no fact. বিষয়টা হচ্ছে আমার বেশি আঘাত হাতে লেগেছে, কিন্তু আমার থেকে বেশি আহত হয়েছে যে হসপিটালে হয়েছে, এবং হসপিটালে আরো নয় জন, মোট দশ জন হসপিটালে।
শুনলেন তো? আর আরেকজনের কথা মনে আছে, যিনি এটার গডফাদার, তিনি বিভিন্ন লোকদেরকে, ভালো মানুষদেরকে সুস্থ করে অসুস্থ বানিয়ে ব্যান্ডেজ লাগায়, কখনো এক ঘন্টা পরে দেখে চোখে সমস্যা, এক ঘন্টা পরে মাথায় সমস্যা, এক ঘন্টা পরে মুখ পুরা মুখেই সমস্যা, আলগা আলগা ব্যান্ডেজ লাগাইয়া মানুষদেরকে বোকা বানানো হচ্ছে।
আমরা শুনেছি তারা সবাই পেন হাসপাতালে আছে, আমরা পেন হাসপাতালে এখন যাবো তাদের।
তার নাম কি জানেন? ওই যে হাত দিয়ে এভাবে রাজাকার মতো এভাবে সেলুট করতো, মানুষকে ভালোবাসা দিত না, ভুলে গেছেন? সরাসরি তার বন্ধু, তার সহপাঠীরা কিন্তু প্রকাশ করে দিছে। তার কারণে তার মধ্য দিয়ে কিন্তু এই ধরনের ব্যান্ডেজ জাতীয় ভাইরাস চব্বিশের সত্যিকার যারা আহত হয়েছে তাদেরকে বোকা বানানো হচ্ছে। বাংলা জাতি এখন বুঝে গেছে, তাদের মুখ থেকে তারা প্রকাশ করতেছে। তারা এক সমন্বয়কের পিছনে এখন আরেক সমন্বয়ক আগুন ধরিয়ে দিচ্ছে। জাতি বুঝতেছে, তারা নিজেরাই স্বীকার করতেছে যে আমরা তখন বলি নাই, আমরা শুধু দেখে দেখছি, বলি নাই। এটা আমাদের মিডিয়াতে আসলে এটা ছাত্রদের উপরে একটা এফেক্ট আসবে। তারা নিজেরা, আপনারা জানেন আমি গতকালকে একটা ভিডিও আপলোড করছি, তারপরও আপনাদের কানেই শোনেন, যদি বিশ্বাস না হয় শোনেন কি বলে।
সে যে বুয়া সহযোদ্ধা বা আহত সহযোদ্ধা হিসেবে এখানে ঘোরাঘুরি করছে এবং বিভিন্ন ধরনের সুবিধা লুফে নিয়েছে, তাকে তাকে ইউজ করেছে কে? সর্বপ্রথম রাফি তাকে দেখতে যায়, কিন্তু রাফিও বিষয়টা সম্পর্কে অবগত, কিন্তু তাদের যে একটা রাফি রাফির যে একটা প্রক্রিয়া ছিল ধান্দাবাজির, যেটা হয়তো আপনারা আড়ালে কেউ জানেন না, যেটা আপনারা মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে বন্দরের বিষয় নিয়ে, অমুক জায়গার বিষয় নিয়ে, বিষয়গুলো কিন্তু সত্য।
কি শুনলেন তো? বিশ্বাস হয়েছে এবার? এখনো বিশ্বাস হয় নাই, এখনো কিছু মানুষ এসে বলবেন কমেন্টে গুজব।
শুধুমাত্র আমাদের ছাত্রদের নাম খারাপ হবে এই জন্য আমরা চুপ ছিলাম, বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি নাই।
হ্যাঁ, কারণ আপনাদের চোখ থাকতে আপনারা চোখে অন্ধ দেখেন, আপনারা কালো চশমা লাগিয়ে রাখছেন, আপনারা জিন্নাতকে প্রমোট করেন, আপনারা জিন্নাতের সন্তানদেরকে ভালোবাসেন, পাকিস্তানকে ভালোবাসেন।
আপনি কে কেন প্রশ্ন করছে এটা? আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের উপর তেরে যায়। এরপর ওইখান থেকে ডগ গ্যাংয়ের সাথে আরমান সাদিক নামে একটা ছেলে আছে, আর বেশ কয়েকজন ছেলে আছে যাদেরকে আমাদের নাম জানা নেই, কিন্তু আমরা চেহারা চিনি তাদের। তারপর হচ্ছে এখানে তাদের মধ্যে একটা বাক বিতণ্ডা চলতে থাকে।
আপনারা সত্যিকারে যদি বাংলাদেশকে ভালোবাসতেন, যদি আপনি নিজেকে বাংলাদেশের নাগরিক মনে করতেন, তাহলে আপনারা এই ধরনের কমেন্ট করতেন না।
এক পর্যায়ে আমরা আব্দুল হান্নান মাসুদ ভাইকে একটা রুমের মধ্যে নিয়ে যায়। নেওয়ার পরে এরা এখানে রাফি এবং রিজাউর রহমান দুইজনের সবার সাথে আলোচনা করে, তার মধ্যে একজন আহত সহযোদ্ধা ছিল, যে কিন্তু আহত সহযোদ্ধা নয়, তার নাম হচ্ছে জুনায়েদ।
যারা এই ধরনের ভিডিওগুলো দেখার পরও আপনারা কমেন্টে বলেন এটা গুজব, গুজব লিক।
তারা আপনারা হচ্ছে স্ট্রেস নিয়ে দেখবেন।
হ্যাঁ, এখন আপনাদের চব্বিশের লোকেরাই নিজের মুখে স্বীকার করতেছে, সত্য আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসতেছে।
এর বিরুদ্ধে আমরা অলরেডি সূক্ষ্ম তদন্তের মাধ্যমে মেডিকেল রিপোর্ট সহ সেটা আমরা অলরেডি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছি।
এই ধরনের অপদার্থ যতগুলো হয়েছে গত পাঁচই আগস্ট, জুলাই আগস্ট থেকে প্রত্যেকটা প্রমাণ সহকারে তারা নিজেরাই অন্যায় করছে, তারা নিজেরাই স্বীকার করতেছে।
তার যেটা মেডিকেল রিপোর্ট আছে আগ্রাবাদ ইউনিট থেকে সেটা হচ্ছে প্রকাশ করা হয়েছে। তার বাসা হচ্ছে হাজিপাড়া। আমাদের অনেকজন ভাই আছে ওখানে, ওরা হচ্ছে ওর পরিবারের সাথে কথা বলে মেডিকেল রিপোর্টটা নিয়ে আসছে।
তারপরও আপনারা বলতেছেন আসো পাকিস্তান আসো, বুকে জড়াই ধরো। হ্যাঁ, আপনারা এইভাবে কিন্তু জড়াই দিতেছেন তাদেরকে। তা আপনাদের থেকে আর কি আশা করা যায় যারা তাদেরকে প্রমোট করতেছেন, ভালোবাসতেছেন? আপনি ভালোবাসতেছেন, আপনি নিজেকেও মনে করতে পারেন আপনি নিজেও একজন পাকিস্তানি। কারণ আপনি শত্রুতা দেখার পরেও, আপনি যাকে ভালোবাসতেছেন তার মুখে শোনার পরেও আপনি বলতেছেন তারাই সঠিক। আপনার গায়ে লাঠি দিয়ে বাড়ি দিতেছে, মাথায় বাড়ি দিচ্ছে, তারপর আপনি বলতেছেন তারাই সঠিক। তার মানে কি আপনিও পাকিস্তানি, আপনিও জিন্নাতের বংশের সেই সন্তানের রক্ত ধারণ করেন। আপনি যদি নিজেকে একজন বাংলাদেশের নাগরিক হিসেবে মনে করেন, আপনি যে কোনো দল করতে পারেন, একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি জিন্নাতের বংশের সন্তানদের সাথে তাল মিলিয়ে বলেন তারাই সঠিক, তাহলে আপনিও নিজেকে মনে করতে হবে আপনি জিন্নাতের সন্তানের বংশের সেই রক্ত ধারণ করেন। আপনি সত্যিকার বাংলাদেশকে ভালোবাসেন না। আজকে বাংলাদেশকে সারা বাংলাদেশে প্রত্যেকটা এলাকাতে প্রত্যেকটা সমন্বয়ক জনগণ তাদেরকে গরম গরম উত্তম দোলাই দিচ্ছে, যেখানে পাচ্ছে সেখানে তাদেরকে ধোলাই দিচ্ছে। কারণ বাংলাদেশের জনগণ এখন ধীরে ধীরে সবকিছু বুঝতেছে, দেখতেছে, জানতেছে। আর এই সমন্বয়কদেরকে এই বাংলার মাটিতে জয় বাংলার সৈনিকেরা ধরতে হবে না, জয় বাংলার সৈনিকেরা উড়াদুরা দিতে হবে না। জয় বাংলার সৈনিকেরা যখন নামবে তখন এদেরকে খুঁজেও পাওয়া যাবে না। এখন তো সাধারণ জনগণে তাদেরকে যেখানে সমন্বয়ক বলতেছে যে আমি সমন্বয়ক, তাকে মনে করতেছে সেই একজন গালিবাজ, গালি মনে করতে, সমন্বয়ক শব্দটার অর্থে এখন গালি। যাকে সমন্বয়ক বলে কারো উপর রাগ হইলে কোনো কারণবশত তাকে বলে যে সে সমন্বয়ক। বাংলাদেশের সাধারণ মানুষ সবকিছু বুঝতেছে, দেখতেছে, এখন সত্যটা তারা নিজেরাই প্রকাশ করতেছে। কিছু সময়ের ব্যাপার, কিছু ধৈর্য ধরেন, সময়ের তালে তালে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ জনগণ তাদের ফ্যাটের খাবার কেড়ে নিচ্ছে এই সমন্বয়ক জাতি পাকিস্তানের গোষ্ঠীরা, এই জিন্নাতের বংশ সন্তানেরা। আজকে গরিব অসহায় মানুষেরা রাস্তায় তারা ক্ষুধার জ্বালা খাবার কিনতে পারতেছে না, নাই কোনো কাজ, নাই কোনো কর্ম, নাই কোনো তাদের ব্যবসা, নাই কোনো চাকরি, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছুতে তারা ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশের পাবলিক ঢাকা শহরে হাজারো লক্ষ শ্রমিক এখন বেকার, ডাকাতি করা ছাড়া উপায় নাই, চুরি করা ছাড়া উপায় নাই। একটু অপেক্ষা করেন, বাংলাদেশের জনগণ ঢাকা শহরে যারা আছে তারাই তাদেরকে ডাস্টবিনের ভিতরে ফালাবে। জয় বাংলা সৈনিকেরা নামতে হবে না, জয় বাংলা সৈনিকেরা গুজব ছড়াইতে হবে না, জয় বাংলা সৈনিকেরা কখনো গুজব ছড়ায় না। গুজব কারা ছড়াইছে এখন মানুষ সবাই জানে। জুলাই আগস্ট থেকে এ পর্যন্ত সকল সত্য কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতেছে, আর তারা নিজেরাই প্রকাশ করতেছে। এক সমন্বয়ক আরেক সমন্বয়কের পিছনে আগুন ধরাই দিচ্ছে। এখানে অন্য লোক আসতে হচ্ছে না, অন্য লোকে তাল দিতে হচ্ছে না। এরপরও যদি আপনার বিবেকে যদি আপনার সমস্যা থাকে, তাহলে আপনি মানসিক অসুস্থ, আপনি চিকিৎসা করান। আপনার পরিবারকেও ভালোবাসেন না, আপনার দেশকেও ভালোবাসেন না। আর আপনি যদি নিজে ইনকাম করতেন, কর্ম থাকতো, তাহলে আপনি বুঝতে পারতেন। কারণ আপনি হয়তো বাপের হোটেলে খান, বাপে কর্ম করে খায়, ইনকাম করে নিয়ে আসে, আপনি ওইটার উপরে খাইতেছেন, পড়তেছেন। আপনারা বাংলাদেশের প্রতি আর কোত্থেকে নিয়ে আসতেছে খাবার আপনার বাপে, সেটা আপনার জানেন না। নিজে কর্ম করেন, তাহলে হয়তো বা আপনি বুঝতে পারতেন যে আসলে বাংলাদেশে এখন বর্তমান পরিস্থিতিটা কেমন, সকল কিছুর দাম ঊর্ধ্বগতি, যেটা গত তিপ্পান্ন বছরে এমন হয় নাই। করোনার সময় মানুষ এতটা ক্ষতিগ্রস্ত হয় নাই। এই সমন্বয় করোনার চেয়ে ভয়ঙ্কর একটা রোগ, যে রোগের কারণে আজকে সারা বাংলাদেশে গরিব অসহায় মানুষদের, মধ্যবিত্ত মানুষদেরকে মুখের হাসি একবার চিরতরে নিভে গেছে। আর এই হাসি ফুটাতে পারে শুধু একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই জিন্নাতের বংশের সন্তানদেরকে এই বাংলার মাটি থেকে বিতাড়িত করলে বাংলাদেশ থাকবে সুস্থ, বাংলাদেশের সকল মানুষের মুখে ফুটবে হাসি, আর বাংলাদেশ সবাই কর্মজীবী হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য পুনরায় আবারও রাজপথে জয় বাংলার সৈনিক ভাই বোনেরা সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রস্তুত থাকেন। জানুয়ারি এই মাসে যে কোনো সময়, যে কোনো দিন, একদিন আগে শুনতে পাবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবে। আর সেই দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেওয়ার অর্থ হচ্ছে আপনাকে ঢাকামুখী হতে হবে, রাজপথে অবস্থান করতে হবে।